হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো মানুষ ঘুড়ি।
এই যে সেই মানুষ ঘুড়ি দেখতে পাচ্ছেন, মানুষের চোখ দাও নাই,
আহাই লাগবে ওই একদিন
চোখ নাক মুখ উপরে গেলে তো মানুষের মতোই লাগে, তাই না? কালো হয়ে যায় তখন।
সবটা লেগা।
তো ভিউয়ার্স, এই যে এখন মানুষ ঘুড়ি উড়ানো হবে। তো চলুন আমরা মানুষ ঘুড়ি উড়ানো দেখি।
পুকুর বানানো বিমান।
আর পরবর্তীতে বাদুর ঘুড়ি, সাপ ঘুড়ি, মাছ ঘুড়ি, ড্রাগন ঘুড়ি এবং তারা ঘুড়ি আপলোড দেওয়া হবে। তো চ্যানেলটিতে থাকতে পারেন সাবস্ক্রাইব করে।
এই যে মানুষ ঘুড়িটি নিয়ে যাওয়া হচ্ছে উড়ানোর জন্য। তো চলুন ঘুড়িটি উড়িয়ে দেখা যাক। এই যে মানুষটা গাছে বেঁধে গেছে, দেখতে পাচ্ছেন, দুর্ঘটনাবশত। এই যে মানুষটা গাছ থেকে এখন নামানো লাগবে। তো ভিউয়ার্স দেখুন, এই যে মানুষটা গাছে বেঁধে গেছে, এই যে ছুটে গেল। তো দেখুন ঘুড়িটি কেমন ওড়ে, কত সুন্দর উড়তেছে দেখুন। ও আসবে না তাহলে। এই দেখেন আমার হাতে এখন একটি ছাতারও উড়াচ্ছি, পুরা স্টুডেন্ট, একদম স্টুডেন্টের মতো লাগছে। দেখুন কত সুন্দর উড়ছে। তো ভিউয়ার্স, এই যে মানুষ ঘুড়িটি উড়িয়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। তো দেখি ঘুড়িটি কেমন ওড়ে। এই যে উড়ে গেল ঘুড়িটি। তো ভিউয়ার্স দেখুন, এই যে ঘুড়িটি কত সুন্দর উড়তেছে,
আর ঘুড়িটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
একদম মানুষের মতো লাগছে ঘুড়িটি। সামনে যাও, সামনে যাও।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে দেখানো হবে বাদুর ঘুড়ি, সাপ ঘুড়ি, মাছ ঘুড়ি আর ড্রাগন ঘুড়ি। তো ঘুড়িগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে এ পর্যন্তই। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।